দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, চোদ্দ কেজি রান্নার গ্যাসের দাম বাড়ল, এবার গ্যাস সিলিন্ডার কত টাকায় পাওয়া যাবে? তো বন্ধুরা, চোদ্দ কেজি রান্নার গ্যাসের দাম কত বাড়ানো হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের দরিদ্র মানুষদের কথা চিন্তা ভাবনা করেই কেন্দ্রের মোদী সরকার নিয়ে এসেছিল প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যাতে ধোঁয়া ছাড়াই বাড়ির মায়েরা বোনেরা রান্না করতে পারেন, সেই জন্য ফ্রিতে গ্যাস সিলিন্ডার দেওয়া হয়। দেশের কয়েক কোটি পরিবার উজ্জ্বলা যোজনা প্রকল্পের সুবিধা পাচ্ছেন। শুধু তাই নয়, এই প্রকল্পের আওতায় যদি কোনো মহিলা গ্যাস সিলিন্ডার পেয়ে থাকেন, সেক্ষেত্রে তাদেরকে গ্যাসের ক্ষেত্রে ভর্তুকির পরিমাণও অনেক বেশি দেওয়া হয়। গত বেশ কয়েক মাস আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্যাস সিলিন্ডারের দামের ওপর বেশ কিছুটা ভর্তুকির ঘোষণা করেছিলেন, তাতে স্বস্তি পেয়েছিলেন সাধারণ মানুষ। তবে এবার আজ থেকেই বাড়ল চোদ্দ কেজি রান্নার গ্যাসের দাম। রান্নার গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন ঘোষণা করা হয়। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, এবার সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে দাম অতিরিক্ত দিতে হবে। যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করতেন, তারা যদি আগে ভর্তুকি বাদে পাঁচশো টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার বুক করতেন, সেক্ষেত্রে এবার আরও অতিরিক্ত পঞ্চাশ টাকা দিতে হবে। অর্থাৎ এবার তাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। এবং যে সমস্ত সাধারণ উপভোক্তারা চোদ্দ কেজি দুশো গ্রামের গ্যাস সিলিন্ডার আটশো তিরিশ টাকা দিয়ে বুকিং করতেন, এবার তাদেরকে আরও পঞ্চাশ টাকা অতিরিক্ত খরচ করতে হবে গ্যাস সিলিন্ডার বুকিং করার জন্য। অর্থাৎ এবার গ্যাসের জন্য সাধারণ উপভোক্তাদের খরচ করতে হবে আটশো উনআশি টাকা। এবার দেখুন বন্ধুরা, গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, এবার রান্নার গ্যাসে সামান্য কিছু দাম বাড়ানো হচ্ছে। যারা উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদেরকে অতিরিক্ত পঞ্চাশ টাকা এবং যারা সাধারণ গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদেরকেও অতিরিক্ত পঞ্চাশ টাকা করে দিতে হবে। তিনি জানিয়েছেন, ভর্তুকি দেওয়ার কারণে গ্যাস সংস্থাগুলির প্রায় তেতাল্লিশ হাজার কোটি টাকা লোকসান হয়েছিল, তাই সেগুলিকে সামাল দেওয়ার জন্য এই দাম বৃদ্ধি করা হয়েছে। সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী আরও জানান, সাধারণ মানুষদের হয়রানি করার জন্য এই গ্যাসের দাম বৃদ্ধি করা হয়নি। রান্নার গ্যাসের ওপর ভর্তুকি দেওয়ার জন্য যে কোটি কোটি টাকা লোকসান হচ্ছে তেল সংস্থাগুলির, সেগুলি থেকে কিছুটা হলেও রেহাই পাওয়ার জন্য এই দাম বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ তেল সংস্থাগুলির ক্ষতি কমাতেই এই গ্যাসের দাম বাড়ানো হয়েছে বলে জানানো হয়েছে। এমনিতেই বন্ধুরা, প্রতি মাসের শুরুতে গ্যাস সিলিন্ডারের নতুন দাম নির্ধারণ হয়। সেই অনুযায়ী বাণিজ্যিক উনিশ কেজি রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি একচল্লিশ টাকা করে কমানো হয়েছিল। তাতে অবশ্য সাধারণ মানুষের তেমন কোনো স্বস্তি না হলেও যারা রেস্তোরাঁর মালিক তাদের বেশ কিছুটা উপকার হয়। এই মুহূর্তে বন্ধুরা, গ্যাস সিলিন্ডারের দাম যেহেতু বাড়ানো হয়েছে, সেক্ষেত্রে বলাই যেতে পারে আগামী কয়েক মাস গ্যাস সিলিন্ডারের দাম তেমন একটা কমার সম্ভাবনা নেই। অতিরিক্ত দাম দিয়েই আম জনতাকে গ্যাস সিলিন্ডার কিনতে হবে।